দেখেন বন্ধুরা, আমি কি সুন্দর একটি পাহাড়ের ভিতরে আসছি। এটা হলো আমাদের বাংলা বাংলাদেশের পাহাড়, সৌন্দর্য একটি পাহাড়। দেখেন কত বড় উঁচু টিলু, এখানে অনেক সুন্দর গাছপালা লাগানো হয়েছে এখানে। দেখেন কি সুন্দর জায়গাটা, জায়গাটা দেখে আপনাদের আসলে মনটা ভরে যাবে। এত সুন্দর জায়গা আগে কখনো দেখিনি, এরকম একটি জায়গার ভিতরে আসছি আমি। দেখেন কি সুন্দর আর জায়গাটা। এটা পাহাড়ের ভিতর দিয়ে একটা রাস্তা হয়েছে, নতুন একটি রাস্তা। এই রাস্তাটা গিয়েছে একদম সিলেটের মাঝামাঝি। এই রাস্তা দিয়ে আপনি ইচ্ছা করলে সিলেটও যেতে পারবেন বাংলাদেশ থেকে। দেখেন কি সুন্দর জায়গাটা, অনেক সুন্দর একটি জায়গা। যা জায়গাটা থেকে আসলে মনটাই ভরে গেল। দেখেন অনেক সুন্দর একটি জায়গায়, অনেক সুন্দর একটি দৃশ্য, প্রাকৃতিক পাহাড়ি দৃশ্য। পাহাড়টা অনেক সুন্দর। দেখেন একটি গাছ, তার নিচে কোনো মাটি মুটি নাই। খুব সুন্দর সুন্দর গাছ, অনেক সুন্দর সুন্দর গাছ এখানে। কি সুন্দর জায়গাটা। আর এটা হচ্ছে পাহাড়ের ভিতরে রাস্তা। এই রাস্তাটা গিয়েছে একদম সিলেটে। আপনি ইচ্ছে করলে সিলেটেও যেতে পারবেন। রাস্তাটার সাথে লাল খুঁটি অনেক সুন্দর দেখা যাচ্ছে। দেখেন কি সুন্দর খুঁটি, এক সিরিয়ালে এক লগে অনেক সুন্দরগুলো খুঁটি। আর জায়গাটা অনেক সৌন্দর্য একটি জায়গা। আপনারা যদি ঘুরতে আসেন তাহলে আমাদের লাউচাপড়া পাহাড়ে এসে এইখান থেকে লাউচাপড়া থেকে আর অল্প একটু কাছে এই পাহাড়টি দেখতে পারবেন। কি সুন্দর আর প্রাকৃতিক দৃশ্য। আর দেখেন বন্ধুরা, অনেক সুন্দর আবাদ ফসল করা হচ্ছে। এইটা বলে জুম চাষ, এটা এগুলো চাষ করা হয়েছে, চাষ করছে গারোরা। আর তারপর রাস্তাটা অনেক সুন্দর, খুব সুন্দর রাস্তাটা, হাইওয়ে রুট, পাহাড়ের ভিতর দিয়ে এই রাস্তাটা চলে গেছে। রাস্তাটা আগে ছিল না, বর্তমানে নতুন করে রাস্তাটা করা হয়েছে। রাস্তাটা অনেক সুন্দর একটি রাস্তা, খুব সুন্দর জায়গাটা, আসলে মনটাই ভরে যাবে আপনাদের দেখলে। জায়গাটা অনেক সুন্দর একটি জায়গা, প্রাকৃতিক জায়গা। গ্রামের ভিতরে রাস্তাটা দিয়ে চলে গেছে, পাহাড়ি গ্রামের ভিতরে রাস্তাটা হয়েছে এই রাস্তাটা। আপনি ইচ্ছে করলে এদিক থেকে সোজাই আপনি বকশীগঞ্জ হয়ে জামালপুর, বকশীগঞ্জ, ঢাকা সব জায়গায় যেতে পারবেন। খুব সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর পাহাড়ি দৃশ্য।
ভাই ভিডিও করেন।
জায়গাটা অনেক সুন্দর, ভালো লাগলো। দেখেন কি সুন্দর এক সিরিয়ালে এক সিরিয়ালে কত সুন্দর গাছপালা এখানে, খুব সুন্দর জায়গাটা। দেখেন একটা কাকা, সে চাষ করার জন্য মাটি খনন করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।